আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সরকার নতুন সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। আজকে আমরা উচ্চতর গণিত নিয়ে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছ যে লেখা দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যস্ত পাঠ্যসূচি বা সংক্ষিপ্ত সিলেবাস। উচ্চতর গণিতের বিষয়গুলো হচ্ছে একশো ছাব্বিশ। তার আগে প্রথমে তোমাদেরকে বলে দিতে এই বলে দেই যে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে তুমি প্রবেশ করে শর্ট সিলেবাসটা তুমি ডাউনলোড করে রাখতে পারো। তুমি যে কোনো গ্রুপেরই হয়ে থাকো না কেন, প্রত্যেকটা সাবজেক্টের আর সংক্ষিপ্ত সিলেবাসের পিডিএফ ফাইল আমরা দিয়ে দিচ্ছি। সো লিঙ্কে গিয়ে সংক্ষিপ্ত সিলেবাসটা ডাউনলোড করে নাও প্রথমে। সো এখন আসি উচ্চতর গণিত নিয়ে। উচ্চতর গণিতে তোমাদের তথ্য নম্বর হবে পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে, ব্যবহারিকা থাকছে পঁচিশ মার্ক আগের মতোই, কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশনে কিন্তু মানবন্টনে কিন্তু আগের চেয়ে পরিবর্তন আনা হয়েছে। সো মানবন্টনটা আমরা দেখবো, তার আগে আমরা প্রথমে সিলেবাসটা দেখে নিই। এখানে প্রথমে তোমাদেরকে যে চ্যাপ্টারটা পড়তে হবে সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই বীজগাণিতিক রাশির কী কী পড়বা এটাও কিন্তু তারা পাঠ্য পাঠের শিরোনামে দিয়ে দিয়েছে। এইগুলা পড়তে হবে, এইগুলা পড়তে হবে, যেগুলো দিয়েছে এইগুলা পড়তে হবে। আমি বলবো যে পুরো চ্যাপ্টারটাই পড়ে নিও, পুরো চ্যাপ্টার তো পড়লে সমস্যা নাই। তারপর হচ্ছে অসীম ধারা, সপ্তম অধ্যায়, এটা তোমাদেরকে পড়তে হবে। অনুক্রম, অসীম ধারা যা যা আছে যাবতীয় সব সব কিছু। তারপর হচ্ছে তোমাদের দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এটা তোমরা পড়তে হবে। ত্রিকোণমিতিক, এটা আংশিক দেওয়া হয়েছে, বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতসমূহ পাঠ থেকে অধ্যায়ের শেষ পর্যন্ত। সো এই যে আংশিক যেগুলো দেওয়া হয়েছে এগুলো তোমরা ভালোভাবে পড়বা। ত্রিকোণমিতি চ্যাপ্টারটা এটা তো খুবই গুরুত্বপূর্ণ, এটা তো থাকবেই স্বাভাবিক। অন্যান্য চ্যাপ্টার পড়তে গেলেও ত্রিকোণমিতিটা কাজে লাগবে। সমতলীয় ভেক্টর পড়বা, সূচকীয় ও লগারিদমীয় ফাংশন পড়বা নবম অধ্যায়। তারপর স্থানাঙ্ক জ্যামিতি পড়তে হবে, তারপর সম্ভাবনা মেবি, হ্যাঁ সম্ভাবনা। সো এটা হচ্ছে তোমাদের মোট সংক্ষিপ্ত সিলেবাসটা, আমি তোমাদেরকে হাইলাইট আকারে দেখাই দিলাম। এখন আমরা মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখব। সো যা যেটা সবচেয়ে বেশি আলোচনার বিষয়, কারণ গত বছর কিংবা এর আগের বছর আমরা যে মার্কস ডিস্ট্রিবিউশনে পরীক্ষা দিয়েছি, এই বছর কিন্তু এরকমভাবে হবে না এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য। সো কীভাবে হবে? সো এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা সাবজেক্ট রয়েছে, আমি তোমাদেরকে দেখাই দিলাম। তো সব কিছু সাবজেক্ট তুমি ডাউনলোড করতে পারবা। আর এটা হচ্ছে তোমার মার্কস ডিস্ট্রিবিউশন। মার্কস ডিস্ট্রিবিউশনের পরিবর্তনটা আমি তোমাদেরকে প্রথমেই বলি। এখানে তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর, ব্যবহারিকে পঁচিশ ঠিকই আছে, কিন্তু এখানে সৃজনশীলে আমরা আগে পঞ্চাশ মার্কের নাম পরীক্ষা হতো, এখন সৃজনশীলে পরীক্ষা হবে চল্লিশ নাম্বার এবং এক্সট্রা যে দশ নাম্বার রয়েছে সেই দশ নাম্বার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন উত্তর মানে প্রশ্ন উত্তরের জন্য থাকছে দশ মার্ক। আর বহু নির্বাচনে আগের মতোই পঁচিশ নাম্বার। প্রতিটি সৃজনশীলের নম্বর দশ মার্ক, সংক্ষিপ্ত প্রশ্নের নাম্বার পাঁচ মার্ক এবং বহু নির্বাচনের নাম্বার হচ্ছে এক মার্ক। ক বিভাগ বীজগাণিতিক থেকে তিনটি দিবে এবং খ বিভাগ জ্যামিতি ভেক্টর থেকে দুইটি এবং গ বিভাগ ত্রিকোণমিতি সম্ভাবনা থেকে দুইটি করে মোট ষাটটি সৃজনশীল থাকবে। প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটা করে মোট চারটা সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তথ্য অংশ এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে।
ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দুয়ে দশ, অর্থাৎ দুই মার্ক করে প্রত্যেকটায়। আর বহু নির্বাচনীতে দেখো এখানেও তারা বলে দিচ্ছে যে কোন বিভাগ থেকে কয়টা দিবে। বীজগাণিতিক অংশ থেকে আট থেকে বারোটা বহু নির্বাচনী আসতে পারে। এখানে যে আট থেকে বারোটা বলছে এটা এক এক বোর্ডে এক এক রকম হতে পারে। ধরো সিলেট বোর্ডে আটটা দিল, আবার ঢাকা বোর্ডে দশটা, রাজশাহী বোর্ডে বারোটা, সো এরকম রেঞ্জের মধ্যে দিতে পারে। ভেক্টর অংশ থেকে থাকবে হচ্ছে তোমার আট থেকে বারোটা, ত্রিকোণমিতিক থেকে থাকবে পাঁচটা প্রশ্ন বহু নির্বাচনী, আর পঁচিশটি বহু নির্বাচনী তো থাকছেই, সব কয়টির প্রশ্নের উত্তর দিতে হবে। আর ব্যবহারিকের যে বিষয়টা এটা তোমাদের এখানে অনুশীলনে থাকছে বিশ নাম্বার, যেগুলো এখানে রয়েছে। পরীক্ষণের পাঁচটি কার্যক্রম থাকবে, দুইটি কার্যক্রম সম্পন্ন করতে হবে বিশ মার্ক, আর মৌখিক অভিক্ষা থাকছে পাঁচ মার্ক। এই হচ্ছে টোটাল তোমাদের higher math কিংবা উচ্চতর গণিত। এখানে সঠিক প্রক্রিয়া অনুসরণে তিন এবং লেখচিত্র উৎপাদন বিশ্লেষণে তিন। আচ্ছা যাই হোক, সো এটা হচ্ছে তোমাদের টোটাল উচ্চতর গণিত সংক্ষিপ্ত সিলেবাস এবং মান বন্টন এবং যাবতীয় যা কিছু আছে সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাই দিলাম। সো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট ইনফরমেশন এবং যাবতীয় যা প্রয়োজন তোমার সমস্ত কিছু জানার জন্য। আল্লাহ হাফেজ।